জসিম সাহেবকে বললাম আমার ছেলেকে বিয়ে করাবো, দেখি জসিম সাহেব বাড়িতে আছে নাকি। জসিম সাহেব, জসিম সাহেব বাড়িতে আছেন?
কে বারে আলতাফ?
কি আব্বা জান, কি আব্বা
এখন তো কে বাইরে আসছে?
দরজা খুলুন বারে, আমি ঘটক।
এবারে খাইছে
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আব্বা, বল খাইছে।
এই ঘটক সাহেব আসেন, বসেন।
বসুন বসুন বসুন।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুনলাম বেটাকে বিয়ে করাবেন,
হ্যাঁ, বেটাকে তো বিয়ে করাবোই।
একটু বলছেন আল্লাহ কথাটা হবে।
আচ্ছা, মেয়ে কেমন?
মেয়ে মাশাআল্লাহ অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি কেমন?
প্রেম করছিল চার পাঁচটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো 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 ভালো।
মানে প্রেম করলে ভালো আছে, পরিবার ভালো, সবকিছু ভালো, মানে মেয়ে লেখাপড়া জীবনে করেই নেই, তখন না করলেও ভালো।
হুম, হ্যাঁ অনেক ভালো। হুম হুম।
আব্বা, আমার বিয়ে গেল চলতেছে।
এই খাচ্ছ বলা চুপ, বেশি কথা কয়। তোর বিয়ে তো কথা চলবে, অত কথা বলছি। ঘটক সাহেব শুনুন, এই ছেলেটার মা অনেক আগেই মারা গেছে, আমি বিয়ে করার আগেই মারা গেছে।
আরে দিন পোলা
এতিম পোলা, এতিম পোলা। এ ছেলে অনেক ভালো আছে, অনেক ভালো। ফোটা দিয়ে সবসময় জেনে বেড়ায়, মানে টিপ টিপ।
মানে রাস্তাঘাটে রাস্তাঘাটে নজর না লাগে
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক মেয়ে পাশে পাশে ঘরে তো, এই যে আমি টিপতে দিয়ে
না, এইটা বললে হবে না। ঘটক সাহেবের সময় সবসময় প্রশংসা করতে হবে, তাহলে ঘটক সাহেবের বিয়ে দেওয়ার আরো একটু উৎসাহ বাড়বে, বুঝলেন নাই?
উৎসাহ তো আপনাকে বাড়াতেই হবে। আমার মেয়ে কিন্তু ফার্স্ট ক্লাস লাগবে, সব সময় যেন ছোটবেলা থেকে যেন হাফ প্যান্ট পরে বেড়ায় সেরকম মেয়ে লাগবে আমার।
অবশ্যই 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 অবশ্যই,
কারণ আমার ছেলেকে বিয়ে করাবো, আমি মেয়েটাকে এখন দেখবো, দেখার পরে কিরকম হয় আমি বলে জানাবো আপনাকে।
কোনো সমস্যাই নাই, আমি থাকতে আপনাদের কোনো ভরসাই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি মেয়ে দেখাবো, আপনাদের পছন্দ হলে বিয়ে করবেন, না হলে লিখে করবেন, ঠিক আছে?
হ্যাঁ বিয়ে হবে একটা, হবে একটা।
না না বিয়ে করবেন, বিয়ে করবেন। আচ্ছা হবে একটা।
আমার ছেলেটা, আহারে বাবা রে,
আরে আমাকে আদর করবে দাও। আরে আহ,
মেয়েটাকে দেখেন, দেখার পরে যাচাই বাছাই করেন, তারপর আমার সাথে কথা বলবেন।
কোনো সমস্যাই নাই, আমি মেয়ে দেখতেছি, যদি মেয়ে আপনার ছেলে যদি বিয়ে না করে আপনাকে দিয়ে বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আব্বা, আমার বিয়ে আপনি করবেন?
না বাবা, না বাবা, তুমি দেখো।
না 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 বাবা, না না, তোমাকে বিয়ে করাবো। তাহলে আমি মেয়েটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন।
থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা বাবা ভালো তাই।
তাহলে যান, তাহলে যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যান যান যান।
আল্লাহ মেলা দিন পর একটা বিয়ের দাওয়াত কবুল করলো। আমি দেখি মেয়ের বাড়ি যাই, মেয়ে কি কয় আর মেয়ের বাবা কি কয়, আমি এটাই দেখে ওনাদের জানাবো। আচ্ছা থাকেন ঘরে, থাকেন থাকেন,
আচ্ছা ঠিক আছে, যান।
যাই মেয়ের বাড়ি যাই।
সামনে মনে হয় মেয়ের বাড়ি, তাই না? দেখি মেয়ের বাপ বাড়িতে আছে নাকি? এই করিম সাহেব, করিম সাহেব, দরজাটা খুলুন ভাই, সুসংবাদ আছে। আল্লাহ,
বলুন ভাই।
শুনলাম মেয়ে বিয়ে দিবেন।
হ্যাঁ
ধাক্কাস একটা পোলা আছে, ধাক্কাস একটা পোলা, দুইবার বিয়ে করছে, একবার বিয়ে করে নেই।
হ্যাঁ হবে হবে।
না, ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ
অনেক জায়গায় বিয়ে পড়াতে যায় তো, মানে মুখে কিছু আসে না। হ্যাঁ,
ধরছিল, কিন্তু তার আগে স্বামী মরে গেছে তার।
বুঝলাম না, স্বামী মরে গেছে মানে বিয়ে কি হয়েছিল?
না না না, বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই। ও আচ্ছা, হ্যাঁ, আমি মনে গেছিলাম বিয়ে বোধ হয়েছে। মেয়েটাকে নিয়ে আসুন, আমি একটু দেখি।
মামুনি এসো। কে যাবা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মেয়ে তো খুব সুন্দর ভাই, আমাকে বিয়ে করতে মন চাচ্ছে। না থাক, আমি কেন বিয়ে করবো? মামুনি, আপনি কোন ক্লাসে পড়েন?
ক্লাস নাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এসএসসি তো পাস হয় না?
না হবে।
ও হবে, ও নাইনের পরই তো টেন। আচ্ছা তো আমি তো মানে ভুল করি সবসময়। মামুনি, আপনার নামটা বানান করেন তো।
ইয়াসমিন।
বাপুরে বাপ, ভালো লেখাপড়া করছেন। আমি আপনার ইয়া দেখে যেটা বুঝলাম, আপনি তো সেই রকম লেখাপড়া করছেন। এই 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 তুমি তো, আরে তোমার দোষ, এইরকম মেয়ে কিছু ঘর তুলছেন। এখন দেশের পরিস্থিতি একবার খারাপ, বুঝতে হবে।
হ্যাঁ, তাই জন্য তোমাকে ডাকি।
হ্যাঁ, বিয়ে দিতে হবে, বিয়ে দিতে হবে। আমার হাতে একটা ধাক্কাস পোলা আছে, বিয়ে মানে পোলাটা বিয়ে করার আগে দুটো ছেলে বাচ্চা, মানে চুপ না, ওটা না, ওটা না, ওটা বিয়ে করার আগে মানে ছেলের যে কর্ম, বাপুরে বাপ, জায়গা কিনছে পাঁচ বিঘে বাড়ির কাছে, বুঝছেন? কিন্তু ছেলে কিন্তু গরিব, জায়গা কিন্তু পাঁচ বিঘে, কিন্তু ছেলে কিন্তু গরিব।
বাবা তাই হবে।
ঠিক আছে, তো আমি দিন তারিখ ঠিক করি, ছেলের বাপকে বলি, মেয়ে আমি দেখে গেলাম, ছেলের বাপকে বলি, দেখি ছেলের বাপ কি করে, আমরা ছেলে দেখি, দেখে বিয়ের দিন তারিখটা ঠিক করবো না। মেয়ে কিন্তু আমার পছন্দ, ছেলে ছেলে যদি বিয়ে না করে তাহলে আমি বিয়ে করবো, ছেলে বিয়ে করবে, আমি কেন বিয়ে করবো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাপরে বাপ, মেয়েটা, ও বাপরে বাপরে বাপ, আল্লাহ মনে হয় বিয়েটা লিখিত রেখে রাখছে রে, বিয়েটা মনে হয় হয়ে যাবে, কিছু টাকা পকেটে পকেটে ঢুকবে। মেলা দিন না পকেটে টাকাও ঢোকে না, চাও খাইতে পারি না। আছেন?
হ্যাঁ আসি আসি, আসেন।
আল্লাহ, আল্লাহর কাম আল্লাহ করবো, আমাদের কি? আল্লাহ এবার লিখে রাখছিল দেখেই হবে। তো ভাই কাম কাজ বাদ দাও, সুসংবাদ নিয়ে আসছি।
কিছু সংবাদ তাহলে?
যে বিয়ের কথা বলছিলাম আপনার, ওই বিয়ে আমি একেবারে ফাইনাল করে থাকছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইনাল হয়েছে।
আরে মেয়ে একেবারেই সেই, একেবারে বাপ বেটা দোনো ছবি তুলবি।
হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে
হ্যাঁ বানান তুমি কে বিয়ে করবে? তোমার ছেলে বিয়ে করবে।
ও ও ছেলে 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 আজকে
ফাজলামি নিয়ে ওই বাড়িতে যাইতে হবে বিয়ের দিন, জি বিয়ের দিন টাকা টাকা করে আজকে বিয়ে করবো। মেয়ে মেয়ে কি সেই সুন্দরী, আরে কারণ গেলে তা তো এমনি আরো চলে, ঠিক আছে?
আজকে বিয়ে করাবো। হ্যাঁ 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 বুঝছি বুঝছি বুঝছি
বেশিক্ষণ থোয়া যাবে না, মেয়ে আবার প্রেম টেম থাকলে বাইরে যাবে, আপনি বুঝবেন। তাড়াতাড়ি পারেন, তাড়াতাড়ি পারেন, ছেলেকে নিয়ে তাড়াতাড়ি পারেন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি হ্যাঁ বার বার হচ্ছে।
জি আব্বা, জি আব্বা, জি আব্বা।
চল তো আজকে বিয়ে বিয়েতে যাই, বিয়েটা করে নিয়েছি।
দাঁড়ান, আমি আমি ফিরে পাই যাতে আবার অর্ধেক খিদে লাগতে পারে। এ মুখ বলে ফিরে।
ছেলে ফিডার খায়, ও মানে ইতিম ছেলে তো, ইতিম ছেলে, বেশি দেরি করার দরকার নাই কিন্তু।
হ্যাঁ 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 খায় খায় মা মা হ্যাঁ হ্যাঁ এতিম এতিম মা মারা গেছে। আমি বিয়ে করার আগেই মা মারা গেছে।
হ্যাঁ চলো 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 চলো, যাবো আমরা এখন, চলো।
হ্যাঁ
আব্বা
আমাকে একটু সাথে না, বুড়ে মানুষ না পড়ে যেতে পারি আবার, বোঝো নাই? আরে বিয়ে করবি কি খুশি হয়ে গেছে, ঘটকের কথা মনে নেই।
হ্যাঁ চলো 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 চলো
বাবা সামনে কিন্তু মেয়ের বাড়ি, যায়া সালাম কালাম দিবে, তুমি বিয়ে করবে না, পেট বুঝুন না।
সামনে বাড়ি।
চলো। করিম সাহেব বাড়িতে আছেন? করিম সাহেব,
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে না রে?
আরে বিয়ের কথা ছিল না, বোঝেন না কে?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
জুতো দিবে, জুতো নিয়ে হবে না।
হ্যাঁ
বসো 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 বসো।
বসো বসো।
সালাম আলাইকুম।
আমি একটা দিই, আসসালামু আলাইকুম। বাবা ভালো আছেন না? এই সাইড হও, সাইড হও। তো করিম সাহেব, যেটা কথা ছিল আর কি, এই যে
চেহারা তো মোটামুটি ভালো আছে।
মোটামুটি, মানে আপনাকে আমি কি বলছি, চ্যাংরা ফার্স্ট ক্লাস, কিসের মোটামুটি? মেয়ে, আপনার মেয়ে একেবারে মনে হয় একদিনও ভাত পাবে না।
হ্যাঁ
না না ভাত পাবে, পাবে ভাত পাবে, ভাত পাবে না কেন, ভাত পাবে। এখন যেটা কথা ছিল, আমরা আজকে ডেট ফাইনাল করে আজকে বিয়ে করে নিয়ে দেবো। যুগ জামানা ভালো নয়, যুগ জামানা ভালো নয়, কখন যে আপনার মেয়ে বাসায় যায়, মানে আপনার কিন্তু ইয়া করতেছি না, অপমান করতেছি না।
হ্যাঁ, আমার মেয়েটার জন্য বিয়ে হলে তাই।
আরে আমি তো এটাই বললাম, যুগ জামানা ভালো নয়, মানে মেয়ে মানুষ ঘর থয়ে যাবে না, খুব যুগ যুগ জামানা একেবারে খারাপ।
হ্যাঁ ভালো না। হ্যাঁ, এ ছেলে তো ফিরে গেছে।
আরে এটা তো সমস্যা না,
আরে বিয়ে সাহেব আপনি তো বুঝতেছেন না, ছেলে আমার এতিম, আমি বিয়ে করার আগেই
হ্যাঁ
তোমার বিয়ে মানে আমার, হ্যাঁ
মা মারা গেছে। হ্যাঁ মারা গেছে মারা গেছে আগেই মারা গেছে, এই জন্য ছেলে বুঝে যান তো ঘটক সাহেব।
তোমার বিয়ে সাহেব বিয়ে করার আগে ছেলের মা মারা গেছে, বুঝলেন কি? মানে ছেলে ছেলে আছে না, ছেলের মাও, ছেলের বাপ বিয়ে করার আগে ছেলের মা মারা গেছে, এই জন্য ছেলেটা ইতিম হয়েছে। এখনো দেখেন ওই কপালে ফোটা দেওয়া আছে, মেয়ে মানুষের নজর কখন লাগে না লাগে বোঝা যায় না। তাই আপনি মেয়ে ডাক দেন, বিয়েটা করাই।
ঠিক আছে, আসো তো।
ওই বারে আসে না কে?
এসো। কি হয়েছে আব্বা?
এসো এসো এসো।
মেয়েটাকে যখনই দেখে আমার পড়া গেলে উঠলায় উঠলায় পরে বাপ ফুরিয়ে বাপ সিয়ারা।
বাহ, মেয়ে তো অনেক সুন্দর।
হ্যাঁ, আরে আমি বললাম না সাত আসমান ঘুরে সাত নদ নদী ঘুরে
এ মেয়ে কোথায় পাইছেন আপনি? আরে আপনি তো ঘটক, তো সেরকম ঘটক। আরে মেয়ে তো আমার খুব পছন্দ হয়েছে।
বাপ ঘুরে বাপ।
পছন্দ হয়েছে?
মেয়ে মেয়ে আমার
হ্যাঁ, তোর বউ তো পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
কি বাবা ছেলে শরম পাচ্ছে। ও বাবা হোক, আচ্ছা হোক, বেশি কথা কওয়া দরকার নেই, শুভ কাজে দেরি করতে নেই, ঝড় বৃষ্টির দিন বোঝার নাই, বেশি রকম খাওয়া যাবে না। এখন আমরা বিয়ে করাবো। তে মেয়ে তুমি কি রাজি আছো মা? জোরে করে রাজি আছো? এ বাবা তুমি কি রাজি আছো? বাবা ছেলে বিয়ে করবে? আহারে আচ্ছা হোক, আমরা এখন বিয়েটা করাবো। তাই আপনারা যৌতুক হিসাবে কি দিবেন কি নিবেন সেটা আপনাদের হিসাব।
আমার ছেলের জন্য কি যৌতুক নেবেন?
আও নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, যৌতুক নেওয়া পাপ দেওয়া পাপ, আমরা কেন যৌতুক নেব? কিন্তু পাশের গ্রাম থেকে আসছিল আমার ছেলে দেখতে, আসে বলছে সাত আট লাখ টাকা দেওয়ার কথা বলছে, আমি মানা করে দিছি, মানে মেয়ে বেশি একটা হলো না তো এই জন্য আর কি। এখন দেখি আপনারা মন খুশি করে যারা দেন।
আমার একটা সুদের ব্যবসা আছে, সেদিক থেকে আমি দেবো।
এই সমস্যা নাই, সুদের ব্যবসা কিন্তু খুব ভালো ব্যবসা, অনেক তাড়াতাড়ি অনেক তাড়াতাড়ি উন্নতি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘর বাড়ি চকচকা করে ফেলে, দেখছেন না আপনার ছেলের ঘর বাড়ি চকচকা করে ফেলে।
আমাদের বাড়িতে একটু ভাঙ্গাচুরা বোঝেন না, এই জন্য একটু যা মন খুশি করে দেন সেটাই নেবো আমরা,
আপনি এখন একটা কাম করেন, হ্যাঁ হ্যাঁ মন খুশি মন খুশি মন খুশি করে এখন দুই লাখ দিতে পারেন, চার লাখ দিতে পারেন, আপনার সেটা মন খুশি, কেউ দুই লাখের নিচে দেওয়া যাবে না, ঠিক আছে?
মন খুশি। হ্যাঁ, আর আমার আমার ছেলের জন্য যদি একটা মোটর সাইকেল দেন, আপনার মেয়ে ঘুরবে, আমার ছেলে আর কখন বেড়াবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা বাইক দেবো।
হ্যাঁ, আপনার মেয়ে বেড়াবে, আমার ছেলে তো সময় পাবে না, অফিস করবে না, আমার ছেলে তো চালাতেই পারবে না।
আচ্ছা হোক, যেটা যৌতুকের ব্যাপারটা এটা বাদ, আমরা এখন বিয়ে করাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই বাবা তুমি রাজি আছো? হ্যাঁ। তুমি আরেকবার বলতেছো তুমি রাজি আছো না মানে? বাপ রে বাপ কি সুন্দর রাজি আছে। এই তোমার পাশে তো বসো, এই চেয়ার নিয়ে যাও, ধরো। আমি ঘটক মানুষ, বিয়েটা করে দিলেই ভালো, যাই ঝামেলা। এই ফিটার খাবার দাও, বিয়ে করে বেড়াচ্ছে ফিটার খায়, ফিটার ফিটার তো সারা বছর খায়।
এই ছেলে ফিরে খাওয়া লাগে।
হ্যাঁ
সাহেব, বিয়ে যে পড়া আজকে, মুন্সি লাগবে না, ঘটক মানে ঘটক হলেই তো হবে না, কাজী লাগবে না, কাজী কাজী।
আরে তুমি তো বুঝতে পারছো না, আমি ঘটক, আমি কাজে, আমি মুন্সি।
ও আপনি সবই
এ যাবো দুই হাজার বিয়ে করাচ্ছি, দুই হাজার বিয়ে, কোনো মুন্সি কাজে লাগে নাই, আর একটা সংসারও টেকে নেই, বুঝো নাই?
দুই হাজার বিয়ে, তাহলে একটা চেয়ার দেন, বেশি আপনি উঠুন,
হ্যাঁ
না
বসেন বসেন।
আল্লাহ, এখন আমরা বিয়েটা পড়াই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করান
আল্লাহ তুমি মানে বিয়েটা একবারই কবুল করে নিও, কোনো আনা বাকি ছিল না, সব কোনায় কবুল করে নিও, ঠিক আছে?
হোক প্রায় কবুল করে।
হ্যাঁ সাধারণ কই আল্লাহ কবুলটা তো মানে বিয়েটা তুমি একবারই কবুল করে নিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মামনি কত কবুল?
কবুল
বাবা শুরু করছো একবারই শেষ কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ এদের বিয়ে তুমি জাহান্নামের একদিকে এক কোণা দিয়ে দিও আল্লাহ, জীবনে সংসারে কোনো সুখ শান্তি হবে না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সল হলে একবার দশ বারোটা পনেরোটা সল দিও আল্লাহ। আল্লাহ আমার ঘটকের মান সম্মান তুমি একবারে একটু বিয়ে দিও। এ মাবুদ, মেলা আশা ভরসা করে পাহাড় পর্বত ছিঁড়ে দিয়ে নদী তলি ছিঁড়ে দিয়ে আল্লাহ, আল্লাহ এই বিয়েটা তুমি কবুল করে নিও আল্লাহ। ইয়া আমার রহিমিন, ইয়া আল্লাহ, এটা বলে আমার দোয়া আমি সবচেয়ে আমিন। ইয়া তাহলে বিয়ে ইয়া আপনার দেন, হাত তুলে দেন।
তাহলে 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 বিয়ে সাহেব আপনার মেয়েটাকে হাতে তুলে নেন।
আল্লাহ আল্লাহ এটা অনেক অনেক ভাবে কবুল করবে আল্লাহ।
আরে বেটা, তোর বিয়ে মানে আমার বিয়ে, আমার বউ মানে তোর।
হ্যাঁ, বুঝুন না, আপনাদের ছেলে মেয়েকে যদি বিয়ে করাতে চান তাহলে আমাদের মতো ঘটকের হাতে তুলে দেবেন, মেয়েও সুখে থাকবে না, ছেলেও সুখে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?